পরকীয়ায় নারীরা জড়িয়ে পড়ে কেন? সমাজে একটি ভুল ধারণা প্রচলিত, নারী পরকীয়ায় জড়ালে সেটা নাকি চরিত্রের সমস্যা। কিন্তু বাস্তবতা হল, অধিকাংশ ক্ষেত্রে নারীর পরকীয়া শরীর থেকে নয়, শুরু হয় মন থেকে। এক, মানসিক অবহেলা ও একাকিত্ব। অনেক নারী সংসারে থেকেও ভীষণ একা। স্বামী শারীরিকভাবে পাশে থাকলেও মানসিকভাবে অনুপস্থিত। কথা নেই, যত্ন নেই, অনুভব করার কেউ নেই। এই দীর্ঘ একাকিত্ব একদিন তাকে এমন একজনের দিকে ঠেলে দেয় যে অন্তত তার কথা শোনে। দুই, ভালোবাসা ও স্বীকৃতির অভাব। নারী চায় না অনেক কিছু, সে শুধু চায় কেউ তাকে বুঝুক, বলুক তুমি গুরুত্বপূর্ণ। যখন স্বামীর কাছ থেকে সে স্বীকৃতি পায় না আর অন্য কেউ একটু প্রশংসা করে, তখন সেই প্রশংসাই হয়ে ওঠে ভয়ঙ্কর মায়া। তিন, দাম্পত্য জীবনের একঘেয়েমি। প্রতিদিন একই রুটিন, কোনো আবেগ নেই, কোনো রোম্যান্স নেই। নারীর মনও তো অনুভূতির, সে চায় নতুন করে ভালোবাসা অনুভব করতে। এই একঘেয়েমি অনেক সময় তাকে ভুল সিদ্ধান্তে ঠেলে দেয়। চার, দীর্ঘদিনের দমন করা কষ্ট। অনেক নারী বছরের পর বছর অপমান, অবহেলা, কঠিন কথা কিংবা নির্যাতন সহ্য করে। একসময় সে ভেঙে পড়ে, আর তখন যে একটু সহানুভূতি দেখায় সেই মানুষটাকেই সে নিরাপদ আশ্রয় মনে করে। পাঁচ, সামাজিক মাধ্যম ও সহজ যোগাযোগ। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, আজ যোগাযোগ খুব সহজ। একটা ইনবক্স, একটা তুমি কেমন আছো, এই ছোট কথাগুলোই অনেক সময় নারীর দীর্ঘদিনের শূন্যতা পূরণ করে ফেলে। ছয়, আত্মমূল্যবোধ হারিয়ে ফেলা। যখন একজন নারী বারবার শুনতে থাকে তুমি কিছুই পারো না, তোমার কোনো মূল্য নেই, তখন সে নিজেকেই ভুলে যায়। আর কেউ যদি তাকে নতুন করে মূল্যবান মনে করায়, সে সেখানে জড়িয়ে পড়ে। কিন্তু সত্যিটা কি? পরকীয়ায় জড়িয়ে পড়া নারী খুব কম ক্ষেত্রেই পরিকল্পিত। এটা বেশিরভাগ সময় অবহেলার প্রতিক্রিয়া। ভালোবাসা না পেলে মানুষ মায়া খোঁজে, আর সেই মায়ায় একদিন পরকীয়ায় রূপ নেয়। সমাধান কোথায়? স্ত্রীকে শুধু দায়িত্ব নয়, মানুষ হিসেবে অনুভব করুন। দিন, তার কথা শুনুন, তার অনুভূতিকে গুরুত্ব দিন। ভালোবাসা প্রকাশে কৃপণতা করবেন না। মনে রাখুন, যেখানে ভালোবাসা থাকে সেখানে পরকীয়ার জায়গা হয় না। শেষ কথা, পরকীয়ায় জড়িয়ে পড়া কোনো নারী হঠাৎ খারাপ হয়ে যায় না, সে ধীরে ধীরে ভেঙে পড়ে, অবহেলা, একাকিত্ব আর না পাওয়ার ভারে। তাই প্রশ্নটা হওয়া উচিত, নারী কেন পরকীয়ায় জড়ায় না, আমরা তাকে কি দিতে পারিনি। আমার এই কথাগুলো যদি আপনার জীবনে একটু উপকারে আসে, তবে আমার জীবন সার্থক। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।